আজকে আমরা তোমরা ক্লাস 12-এর থার্ড সেমিস্টার, তাই তো? 12-এর থার্ড সেমিস্টার। তোমাদের অর্থনৈতিক ভূগোলের যে চ্যাপ্টারটা আমি পড়াবো সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা, তাই তো? কি চ্যাপ্টারের নাম?
পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা।
পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা। আমরা এই চ্যাপ্টারটা একটু বোঝার চেষ্টা করব, বিভিন্ন বিষয়গুলোকে ভালো করে অনুধাবন করার চেষ্টা করব এবং আমার পড়ানোর পর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে প্রশ্ন করবে, আমি আমার সাধ্য মতো, আমার না জানা থাকলে আমি জেনে উত্তর দেবো, ঠিক আছে? আর আমার জানার মধ্যে থাকলে তোমাদের উত্তর আমি এখনই দিব, ঠিক আছে? তাহলে আমার পড়ানোটাকে কমপ্লিট হোক। তাহলে কি শুরু করছে আমাদের চ্যাপ্টারের নাম কি? লিখবে। আজকে তারিখ কত গো? 16 না? 16/7/2025। চ্যাপ্টার নাম কি? পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা। দেখো, আমরা পরিবহনকে ইংরেজি বলি ট্রান্সপোর্ট, কি বলি? আর যোগাযোগকে আমরা ইংরেজি বলি কমিউনিকেশন, কি বলি আমরা? অর্থাৎ চ্যাপ্টারটার নাম হচ্ছে ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন। বর্তমান দিনে আমাদের শিল্প সভ্যতার যুগে পরিবহন এবং যোগাযোগ একটা খুব গুরুত্বপূর্ণ মাধ্যম। যে অবস্থাতে আমাদের সমাজ বলো, সভ্যতা বলো, অর্থনীতি বলো, সব ক্ষেত্রেই পরিবহন যেমন গুরুত্বপূর্ণ ঠিক তেমন গুরুত্বপূর্ণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, তাই তো? অ্যাট ফার্স্ট আমি তোমাদেরকে বলবো যে what is transport and what is communication. তাহলে দুটো ডেফিনেশন আমাদের জানতে হবে যে পরিবহনটা কি আর যোগাযোগটা কি। তোমাদের যেটা বলি যে ট্রান্সপোর্ট হচ্ছে এমন একটা ব্যবস্থা যেখানে সাধারণভাবে আমরা কোনো পণ্য, পণ্য মিনস কোনো গুডস, মানুষ বা অন্যান্য কোনো জিনিসকে যখন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আমরা নিয়ে যাই with the help of route. Route মানে রাস্তা। যখন কোনো পণ্য, কোনো গুডস, পণ্য বা গুডস, মানুষ বা অন্যান্য বিভিন্ন জিনিস আমরা কি করছি, একটা জায়গা থেকে নিচ্ছি, আর একটা জায়গায় নিয়ে যাচ্ছি। এই যে একটা জায়গা থেকে নেয়া, একটা সোর্স পয়েন্ট, একটা সোর্স পয়েন্ট থাকবে, কি বলছে এটা? আর একটা হচ্ছে আলটিমেট ডেস্টিনেশন পয়েন্ট, তাই তো? তাহলে one is source and another is destination. Source থেকে জিনিসের, মানে জিনিস বলো, মানুষ বলো, সমস্ত কিছু নেওয়াটা শুরু হলো। আর ডেস্টিনেশন হচ্ছে সেই জায়গা যেখানে আমরা সেই পণ্য, মানুষ বা অন্যান্য কিছুকে আমরা পৌঁছে দিতে পারি বা পৌঁছাই উইথ the help of, কি বললাম? With the help of route. Route মানে রাস্তা। তোমরা এখন আমায় প্রশ্ন করতে পারো যে স্যার, তাহলে আমরা তো পণ্য বাসে করে নিয়ে যাই, লরিতে করে নিয়ে যাই, ট্রেনে করে যাই, প্লেনে করেও যাই, আবার জলপথেও যাই। এগুলো হচ্ছে পরিবহনের বিভিন্ন মাধ্যম, অর্থাৎ স্থলপথ, জলপথ, আকাশপথ। এছাড়াও আরেকটা পথ আছে আমাদের, তোমরা কি জানো সে পথটা? একটু স্টুডেন্টদের দিকে ফোকাস করবে। তোমাদের কারো জানা আছে সে পথটা কি? What is this route? সেই রুটটার নাম কি? বলো বলো বলো। রূপা বল, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। রজ্জু পথ, ভেরি গুড, রজ্জু পথ। ওটাকে আমরা ইংরেজিতে কি বলি জানো কেউ?
রোপওয়ে।
ঠিক বলেছ রাহুল, ঠিক বলেছে, সেটা হচ্ছে রোপওয়ে। তোরা রোপওয়ে থেকে উঠেছিস কোনোদিন? কারা উঠেছিস? ওর তারা কোথায় উঠেছিস বল? দীঘাতে। আর কেউ কেউ কোনো পার্বত্য অঞ্চলে বেড়াতে গিয়েছে কোনোদিন? হিলি এরিয়াতে যাওনি? ঠিক আছে, তাহলে একটু সামনের দিকে ফোকাস বসে যা। তাহলে রোপওয়ে হচ্ছে আমরা পাহাড়ি অঞ্চলে পাহাড়ের একটা জায়গা থেকে আরেকটা উঁচু জায়গায় যেতে পারি। তোমরা যদি কেউ কলকাতাতে গিয়ে থাকো, কলকাতা বেশি দূর না, আমাদের কলকাতা সায়েন্স সিটি আছে, জানো সবাই? কম বেশি যদি কেউ বেড়াতে গিয়ে থাকো, সায়েন্স সিটিতে রোপওয়ে আছে, সেখানেও রোপওয়ে চড়া যায়। তাহলে আমি বলছি যে পরিবহন হচ্ছে একটা নির্দিষ্ট জায়গা থেকে আর একটা জায়গায় যাব with the help of route, একটা রাস্তা ধরে। রাস্তাটা কি হতে পারে? অনেক রকম হতে পারে। কি কি রাস্তা? নাম্বার 1, স্থলপথ।
নাম্বার 2 জলপথ, নাম্বার 3 আকাশপথ, নাম্বার 4 রজ্জুপথ। তাহলে কটা বললাম আমরা? স্থলপথ, জলপথ, আকাশপথ, রজ্জুপথ। আমি প্রত্যেকটা পথ সম্পর্কে ছোট ছোট করে একটু ডেসক্রিপশন দেবো। স্থলপথ হচ্ছে সেই পথ যে পথ দিয়ে বাস, লরি বা অন্যান্য গাড়ি ঘোড়াগুলো যায়। তবে এখানে শুধু মনে রাখবো আমরা, স্থলপথে দুটো স্পেশাল ভাগ আছে। বাস লরি যাওয়ার জন্য আমাদের এমনি রাস্তা, সেটা ব্যবহার করা হয়, কিন্তু ট্রেনও তো স্থলপথ, ট্রেন, তার জন্য একটা নির্দিষ্ট রেলপথ আছে। ট্রেন কিন্তু তুই কোনো সময় দেখবি না রাস্তা দিয়ে ট্রেন চলতে শুরু করেছে, যায় কি? রাস্তা দিয়ে ট্রেন যাবে না। হয় কারণ তার জন্য একটা নির্দিষ্ট পথ দরকার। আবার তুই যদি বলিস স্যার বাস, সেটা ট্রেন লাইনের উপর দিয়ে যায়, যদি যায় তাহলে ক্রসিংয়ের অংশটুকু যাবে, crossing, just crossing, but not full stretch, পুরো রাস্তা দিয়ে যাবে না। তাহলে এটা হচ্ছে স্থলপথের ব্যাপার গেল। স্থলপথে আমরা কি কি পরিবহন করি? অনেক কিছু পরিবহন করি। স্থলপথে বিভিন্ন রকমের দ্রব্য নিয়ে যায়, স্থলপথে মানুষজন যাতায়াত করে, কিন্তু স্থলপথটা হচ্ছে আমাদের অর্থনৈতিক দিক থেকে অনেকটা লাভজনক। কেন বলবি লাভজনক? যেমন দেখ, স্থলপথের দুটো স্পেশাল ভাগ বললাম, একটা হচ্ছে রেলপথ। আমাদের ভারতীয় অর্থনীতিতে রেলপথ হচ্ছে সব থেকে কম খরচে।